ঝালকাঠির রাজাপুরে এক নির্বাচনী সমাবেশে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতাসহ অর্ধ শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। শুক্রবার বিকেলে শুক্তাগড় ইউনিয়নের সাঙ্গর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জামায়াত আয়োজিত সমাবেশে তারা দলে দলে যোগ দেন। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কেন্দ্রীয় শ্রমিক অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আল আমিন, রাজাপুর উপজেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদ, ভান্ডারিয়া পৌর গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। ঝালকাঠি জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান হাফিজের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি ১ আসনে জামায়াত মনোনীত প্রার্থী ডক্টর ফয়জুল হক। বক্তারা বলেন, জামায়াতে ইসলামী সৎ নেতৃত্ব ও দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠায় কাজ করছে এবং আসন্ন নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক কার্যক্রম জোরদার করা হবে। নবাগতরা জানান, ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার থাকায় তারা জামায়াতে যোগ দিয়েছেন। সমাবেশে জামায়াত নেতারা নতুন নেতা কর্মীদের স্বাগত জানিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। Arifin Farha, CN Bangla news desk.